রাস্তায় ফেলে যাওয়া নবজাতককে সারা রাত পাহারা দিল একদল কুকুর। কনকনে শীতের রাতে যখন আপন মানুষ সদ্য ভূমিষ্ঠ এক শিশুকে প্রয়াণের মুখে ঠেলে দিয়ে চলে গেছে, তখন সেই ইতর প্রাণী বলে অবহেলিত কুকুররাই হয়ে উঠল শিশুটির পরম আশ্রয়। একদল পথ কুকুর শিশুটিকে ঘিরে নিখুঁত একটি বৃত্ত তৈরি করে সারা রাত ঠায় দাঁড়িয়েছিল। তাদের মধ্যে ছিল না কোনো ঘেউ ঘেউ শব্দ, ছিল না কোনো আগ্রাসী মনোভাব, বরং তাদের চোখে মুখে ছিল এক অদ্ভুত সতর্ক পাহারা। ঘটনাটি প্রথম নজরে আসে কলোনির বাসিন্দা শুক্লা মণ্ডলের। কুকুরগুলো আক্রমণাত্মক ছিল না, বরং তারা অত্যন্ত শান্ত ও সতর্ক অবস্থায় বৃত্তাকার হয়ে দাঁড়িয়েছিল। কিন্তু বাইরে এসে তিনি দেখেন এক নবজাতক পড়ে আছে আর কুকুরগুলো তাকে ঘিরে রেখেছে পাহারাদারের মতো। আলো ফুটতেই শুক্লা মণ্ডল ধীরস্বরে কুকুরগুলোকে ডাকলে তারা যেন মানুষের ভাষা বুঝেই সরে গিয়ে রাস্তা করে দেয়। এরপর তিনি শিশুটিকে জড়িয়ে নেন এবং প্রতিবেশীদের সহায়তায় তাকে মহেশগঞ্জ হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকরা জানিয়েছেন শিশুটির শরীরে কোনো আঘাত নেই, অর্থাৎ কুকুরগুলো তাকে বিন্দুমাত্র আঁচড় লাগতে দেয়নি। একজন রেলকর্মী আক্ষেপ করে বলেন, যাদেরকে আমরা প্রতিদিন তাড়াই, তারাই আজ মানুষের শিশুকে বাঁচিয়ে প্রমাণ করল যে তাদের হৃদয় মানুষের চেয়েও বড়।
সত্যি আবার নজির কাড়ল এই একটা ঘটনা। একটা মানুষ যে কতটা নিকৃষ্ট, নির্লজ্জ হতে পারে তার একটা নতুন সংজ্ঞা এখানে প্রস্তুত হলো। আর একটা কুকুর, মানে সে অবলা জন্তু, সে যে একটা মানুষের থেকেও উন্নত মানে একটা উদাহরণ সৃষ্টি করতে পারে, সেটারও একটা উদাহরণ এখানে। মানে ভাবা যায় না যে একটা মানুষের মধ্যে কতটা জানোয়ার মিশে থাকলে একটা নবজাত শিশুকে এরকম রাস্তায় ছুঁড়ে ফেলে দেওয়া যায়। সত্যি ওদের জন্ম আদৌ তোমরা মানুষের পেটে জন্ম তো? যেই ফেলে দিয়ে গেছো তাকেই বলছি, আদৌ মানুষের পেটে জন্ম তো নাকি তোমার মাটাও ছিল ওরকম মানে নিকৃষ্ট মনের? আমার তো মনে হয় না কোনো মা এরকম হতে পারে। তবে যেই হোক, একেবারে থু, তোমাদের জীবনে তোমাদের জন্ম নেওয়ার থু, তোমার জন্ম নেওয়াটা উচিত হয়নি মায়ের পেট থেকে। একটা নতুন নবজাত শিশুকে এরমভাবে রাস্তায় ফেলে দিয়ে যেতে একবার লজ্জা করলো না?